তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আরেকটা ঝনঝনিয়া দুপুরের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো প্রতিদিনকার মতন আজকেও আরেকটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সে ছৌ নাচ পার্টিটা আপনাদের কাছে খুবই পরিচিত এবং বর্তমানে ধুলাউড়া একটা ছৌ নাচ পার্টি, <clears throat> যেটার নাম হচ্ছে মাঝিহিড়া ইউনিভার্সাল ছৌ একাডেমি। তো যেটার ওস্তাদ রয়েছেন আপনাদের এই সবারই সুপরিচিত ওস্তাদ তপন কুমার মাহাতো। তো এই তপন কুমার মাহাতোর মাঘ মাসের বুকিং লিস্ট আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। তো আপনারা কোথাও যাবেন নাই, সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজ হয়ে গেল 3রা মাঘ, মানে 1 আর 2 এই দুদিন পারে গেছে, আজ হলো 3রা মাঘ। তো আমি বুকিং লিস্টটা 3রা মাঘ থেকেই শুরু করব। তো চলুন তাহলে শুরু করছি। তো 3রা মাঘ রয়েছে কাসমার কমলপুর, মানে এটা ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। তাহলে কমলপুর থানার অন্তর্গত কাসমার গ্রামে রয়েছে 3রা মাঘ এবং এটা রয়েছে দিনের বেলার, এটা দিনের আসর বটে। তো চলে আসি চৌঠা মাঘ। চৌঠা মাঘ রয়েছে লক্ষ্মণপুর আরসা, এটা রাতে আছে। তাহলে আরসা থানার অন্তর্গত লক্ষ্মণপুর গ্রামে রয়েছে চৌঠা মাঘ রাতের বেলাতে। তো চলে আসি 5ই মাঘ, মানে হচ্ছে 19শে জানুয়ারি। তো 5ই মাঘ 19শে জানুয়ারি রয়েছে বুরুডি বলরামপুর। তাহলে বলরামপুর থানার অন্তর্গত বুরুডি গ্রামে রয়েছে 5ই মাঘ 19শে জানুয়ারি দিনের বেলাতে। ইয়ারপর চলে আসি 5ই মাঘ 19শে জানুয়ারি রাতের বেলাতে। 5ই মাঘ 19শে জানুয়ারি রাতের বেলাতে রয়েছে পটমদা। এবারে পটমদা থানাতে রয়েছে না পটমদার কোনো গ্রামে কিংবা পটমদা গ্রামে, সেটা আমার কাছে জানা নাই। যদি আপনাদের কারো জানা থাকে তো অবশ্যই একটু কমেন্ট করে লিখে দেবেন। আরেকবার বলে দিই, তাহলে 5ই মাঘ 19শে জানুয়ারি রাত্রে রয়েছে পটমদাতে, এটা কিন্তু ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। তো চলে আসি 6ই মাঘ অর্থাৎ 20শে জানুয়ারি। 6ই মাঘ 20শে জানুয়ারি রয়েছে মাঝিহিড়া মানবাজার এবং এটা রয়েছে ওস্তাদ মুরলী সিং সর্দারের সঙ্গে। তাহলে 6ই মাঘ 20শে জানুয়ারি রাতের বেলাতে রয়েছে মানবাজার থানার মাঝিহিড়া গ্রামে, মানে ওস্তাদের নিজের গাঁয়ে, আর সেটা রয়েছে ওস্তাদ মুরলী সিং সর্দারের সঙ্গে। চলে আসি 7ই মাঘ। 7ই মাঘ অর্থাৎ 21শে জানুয়ারি। 7ই মাঘ 21শে জানুয়ারি রয়েছে নোয়াডি বড়, মানে বড় থানার অন্তর্গত নোয়াডি গ্রামে রয়েছে 7ই মাঘ 21শে জানুয়ারি বিকালবেলা, মানে দিনের বেলাতে। চলে আসি 8ই মাঘ। 8ই মাঘ রয়েছে নোয়াডি পটমদা, এটা কিন্তু রাতে রয়েছে, তাহলে এটাও ঝাড়খণ্ডে পড়ে যাচ্ছে। পটমদা থানার অন্তর্গত নোয়াডি গ্রামে রয়েছে 8ই মাঘ 22শে জানুয়ারি রাতের বেলাতে। এরপর চলে আসি 9ই মাঘ। 9ই মাঘ অর্থাৎ 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন।
9ই মাঘ 23 জানুয়ারি রয়েছে আরাসাম আরাজু চন্দনকিয়ারি, এটা ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। তাহলে চন্দনকিয়ারির আরাজুর আরাসামে রয়েছে 9ই মাঘ 23 জানুয়ারি বিকালবেলাতে। এরপর চলে আসি 10ই মাঘ। 10ই মাঘ অর্থাৎ 24 জানুয়ারি। 10ই মাঘ 24 জানুয়ারি রয়েছে মেজর ডুবি আমডিহা চন্দনকিয়ারি, এটাও কিন্তু ঝাড়খণ্ডে পড়ে যাচ্ছে। তাহলে চন্দনকিয়ারির আমডিহার মেজর ডুবিতে রয়েছে 10ই মাঘ 24 জানুয়ারি রাতের বেলাতে। এরপর চলে আসি 11 মাঘ অর্থাৎ 25শে জানুয়ারি রয়েছে আকরো বড়, আর এটা রয়েছে দিনের আসরে। তো 11ই মাঘ 25শে জানুয়ারি রয়েছে বড় থানার আকরো গ্রামে দিনের বেলার আসরে। চলে আসি 12ই মাঘ অর্থাৎ 26 জানুয়ারি, মানে আমাদের রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস। তাহলে 12ই মাঘ 26 জানুয়ারি রয়েছে কনক চাষ, কনক চাষ চন্দনকিয়ারি। তাহলে চন্দনকিয়ারির কনক চাষ গ্রামে রয়েছে 12ই মাঘ 26 জানুয়ারি রাতের বেলাতে। এরপর চলে আসি 13ই মাঘ অর্থাৎ 27 জানুয়ারি। 13ই মাঘ 27 জানুয়ারি ওস্তাদ তপন কুমার মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি চান তো অবশ্যই কল করে বুকিং করে নিতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। চলে আসি 14ই মাঘ অর্থাৎ 28শে জানুয়ারি। 14ই মাঘ 28শে জানুয়ারি রয়েছে ডুমুরডি বরাবাজার, মানে বরাবাজার থানার অন্তর্গত ডুমুরডি গ্রামে রয়েছে 14ই মাঘ 28শে জানুয়ারি দিনের বেলাতে, অর্থাৎ বিকাল 3টার থেকে। এবার চলে আসি 15ই মাঘ। 15ই মাঘ অর্থাৎ 29শে জানুয়ারি। 15 মাঘ 29শে জানুয়ারি রয়েছে আসনা মাহাতাম। এটা আমাদের বেঙ্গলে বটে না ঝাড়খণ্ডে বটে, এটা আমার কাছে জানা নাই। যদি আপনাদের কারো জানা থাকে তো অবশ্যই দয়া করে একটুকু কমেন্ট বক্সে লিখে দিবেন। তাহলে মাহাতামের আসনাতে রয়েছে 15ই মাঘ 29 জানুয়ারি রাতের বেলাতে। তো চলে আসি 16ই মাঘ অর্থাৎ 30শে জানুয়ারি। 16ই মাঘ 30শে জানুয়ারি রয়েছে গোবরাডি বড়। তো বড় থানার অন্তর্গত গোবরাডি গ্রামে রয়েছে 16ই মাঘ 30শে জানুয়ারি বিকাল বেলাতে, মানে দিনের বেলাতে। এরপর চলে আসি 17ই মাঘ 31শে জানুয়ারি, এটা রয়েছে দেউলি সাঁওতালডি। তাহলে সাঁওতালডি থানার অন্তর্গত দেউলি গ্রামে রয়েছে 17ই মাঘ 31শে জানুয়ারি বিকাল বেলাতে, মানে দিনের বেলাতে। এরপর 18ই মাঘ 1 ফেব্রুয়ারি ওস্তাদ তপন কুমার মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি চান তো অবশ্যই কল করে বুকিং করে দিতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাহলে আরেকবার বলে দিই, 18ই মাঘ অর্থাৎ 1 ফেব্রুয়ারি এবং তপন কুমার মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি চান তো অবশ্যই কল করে বুকিং করে নিতে পারেন। তো চলে আসি 19শে মাঘ অর্থাৎ 2রা ফেব্রুয়ারি রয়েছে হাকাসারা কোটশিলা, এটা রয়েছে রাতের বেলাতে। তো কোটশিলা থানার অন্তর্গত হাকাসারা গ্রামে রয়েছে 19শে মাঘ 2রা ফেব্রুয়ারি রাতের বেলার আসরে।
চলে আসি 20শে মাঘ অর্থাৎ 3রা ফেব্রুয়ারি। 20শে মাঘ 3রা ফেব্রুয়ারি রয়েছে জজলং কোটশিলা, কোটশিলা থানার অন্তর্গত জজলং গ্রামে রয়েছে 20শে মাঘ 3রা ফেব্রুয়ারি রাতের বেলাতে। ইয়ারপর চলে আসি 21শে মাঘ অর্থাৎ 4ঠা ফেব্রুয়ারি। 21শে মাঘ 4ঠা ফেব্রুয়ারি রয়েছে বলরামপুর ঘাটবেড়া। তো বলরামপুরের ঘাটবেড়াতে রয়েছে 21শে মাঘ 4ঠা ফেব্রুয়ারি বিকালবেলাতে, মানে দিনের বেলাতে। তো চলে আসি 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি দিনের বেলাতে, এটা দুটা রয়েছে। 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি দিনের বেলাতে রয়েছে মাঠারি ঝালদা, ঝালদা থানার অন্তর্গত মাঠারি গ্রামে রয়েছে 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি দিনের বেলাতে। ইয়ারপর চলে আসি 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি রাতের বেলা। তো রাতের বেলাতে রয়েছে পাঁড়রি ঝালদা, ঝালদা থানার অন্তর্গত পাঁড়রি গ্রামে রয়েছে 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি রাতের বেলাতে। ইয়ারপর চলে আসি 23শে মাঘ অর্থাৎ 6 ফেব্রুয়ারি। 23শে মাঘ 6 ফেব্রুয়ারিও দুটো আছে, একটা দিনে এবং রাতে। দিনে রয়েছে গুড়াডাং বরাবাজার, বরাবাজার থানার অন্তর্গত গুড়াডাং গ্রামে রয়েছে 23শে মাঘ 6 ফেব্রুয়ারি। তো 23শে মাঘ 6 ফেব্রুয়ারি রাতে রয়েছে বটটাঁড় জয়পুর। তাহলে জয়পুর থানার অন্তর্গত বটটাঁড় গ্রামে রয়েছে 23শে মাঘ 6 ফেব্রুয়ারি রাতের বেলা। ইয়ারপর চলে আসি 24শে মাঘ অর্থাৎ 7ই ফেব্রুয়ারি। 24শে মাঘ 7ই ফেব্রুয়ারি রয়েছে বরাগাড়ি আরআইটি টাটা। তাহলে আরআইটি টাটার বরাগাড়িতে রয়েছে 24শে মাঘ 7ই ফেব্রুয়ারি দিনের বেলাতে। ইয়ারপর চলে আসি 25শে মাঘ অর্থাৎ 8ই ফেব্রুয়ারি। 25শে মাঘ 8ই ফেব্রুয়ারি রয়েছে খেরাবেড়া বারোমাসা, মানে এটাও কিন্তু ঝাড়খণ্ডে পড়ে যাচ্ছে, মানে আমাদের বর্ডার। তো বারো মাসের খেরাবেড়াতে রয়েছে 25শে মাঘ 8ই ফেব্রুয়ারি রাতের বেলাতে। ইয়ারপর চলে আসি 26শে মাঘ 9 ফেব্রুয়ারি। 26শে মাঘ 9 ফেব্রুয়ারি রয়েছে করণবাঁধ পাড়া, এবং এটা রয়েছে ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর সঙ্গে। তাহলে পাড়া থানার অন্তর্গত করণবাঁধ গ্রামে রয়েছে 26শে মাঘ 9 ফেব্রুয়ারি রাতের বেলাতে, এবং এটা রয়েছে শ্যামচাঁদ মাহাতোর সঙ্গে, ওস্তাদ তপন কুমার মাহাতো ভার্সেস ওস্তাদ শ্যামচাঁদ মাহাতো।
27শে মাঘ অর্থাৎ 10ই ফেব্রুয়ারি ওস্তাদ তপন কুমার মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি চান তো অবশ্যই তাড়াতাড়ি কল করে বুকিং করে নিতে পারেন।
তাইলে ইয়ারপর চলে আসি 28শে মাঘ অর্থাৎ 11 ফেব্রুয়ারি। 28শে মাঘ অর্থাৎ 11 ফেব্রুয়ারি রয়েছে পাঁচনবেড়া বরাবাজার, এবং এটা রয়েছে রয়্যাল ছৌ একাডেমি অর্থাৎ সুখেন ডাক্তারের সঙ্গে। তাইলে 28শে মাঘ অর্থাৎ 11 ফেব্রুয়ারি রয়েছে বরাবাজার থানার অন্তর্গত পাঁচনবেড়া গ্রামে, এবং এটা রয়েছে দিনের বেলাতে এবং রয়্যাল ছৌ একাডেমি অর্থাৎ সুখেন ডাক্তারের সঙ্গে। চলে আসি 29শে মাঘ অর্থাৎ 12 ফেব্রুয়ারি। 29শে মাঘ 12 ফেব্রুয়ারি রয়েছে কৃষ্ণপুর বড়, বড় থানার অন্তর্গত কৃষ্ণপুর গ্রামে রয়েছে 29শে মাঘ 12 ফেব্রুয়ারি বিকাল বেলাতে অর্থাৎ দিনের বেলাতে। এরপর চলে আসি 30শে মাঘ অর্থাৎ 13 ফেব্রুয়ারি। তাহলে 30শে মাঘ 13 ফেব্রুয়ারি রয়েছে সারিডি বাগমুন্ডি, মানে হেমসিং মাহাতোর গাঁ। তো বাগমুন্ডি থানার অন্তর্গত সারিডি গ্রামে রয়েছে 30শে মাঘ 13 ফেব্রুয়ারি বিকালবেলাতে।
তো এ হইল ওস্তাদ তপন কুমার মাহাতোর মাঘ মাসের বুকিং লিস্ট। তো অনেকগুলা ডেটেই ফাঁকা আছে। যে সমস্ত কমিটি বন্ধু ওস্তাদ তপন কুমার মাহাতোকে বুকিং করতে চান, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তাড়াতাড়ি করে বুকিং করে নেবেন। আর যে সমস্ত বন্ধু ওস্তাদ তপন কুমার মাহাতোর নাচ দেখতে চান, তারা অবশ্যই উক্ত গ্রামগুলাতে চলে যাবেন। তো যাই হোক, আজের এই ছোটো মোটো অধ্যায়টা এখানে শেষ করছি। চলুন, আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে, তো অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেলটাকেও একটুকু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, নমস্কার, জোহার।